আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে দু হাজার পাঁচ, দু হাজার ছয় আর দু হাজার সাত ক্রস থিমের এই দশ টাকার কয়েনগুলো নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি দিয়েছি। আপনি যদি ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের ভিডিওতে পাঁচটি কমিউনিটি পঞ্চাশ পয়সা কয়েনের জানকারি দিব। এর আগের ভিডিওতে পাঁচটি কমিউনিটি পঞ্চাশ পয়সা কয়েনের জানকারি দিয়েছিলাম, বাকি পাঁচটা কয়েনের জানকারি দেওয়া বাকি ছিল। সৈকত কুণ্ডু দাদা আমাকে অনেকদিন ধরে বলছেন যে বাকি যে পাঁচটা পঞ্চাশ পয়সার কমিউনিটি কয়েন আছে সেগুলো ভিডিও বানান। তো সৈকত কুণ্ডু বাবু, আপনার আজকে কথা রেখে আমি এই ভিডিওটা তৈরি করেছি। একটা হলো, প্রথমটা হলো ন্যাশনাল ইন্টিগ্রেশন উনিশশো বিরাশি সালের, দ্বিতীয়টা হলো Golden Jubilee Reserve Bank of India উনিশশো পঁচাশি সালের, তিন নম্বর হলো ইন্দিরা গান্ধী উনিশশো পঁচাশি সালের, চার নম্বর হলো ফিশারিজ উনিশশো ছিয়াশি সালের, আর পাঁচ নম্বর হলো ফিফটি ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি উনিশশো সাতানব্বই সালের। এই পাঁচটি কমিউনিটি কয়েনের বর্তমান কত দাম, দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক দেখে নতুনভাবে নতুন দামে বিস্তারিতভাবে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যদি মনে না রাখতে পারেন লিখে রাখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আপনার এক সেকেন্ডের কাজ, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা অল করে দিলে আমার নতুন নতুন জানকারি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এটা হলো রিভার সাইড। রিভার সাইডের উপরে হিন্দিতে লেখা রাষ্ট্রীয় একতা, মধ্যে ভারতের ম্যাপ আর রাষ্ট্রধ্বজ তিরঙ্গা। রাইট সাইডে ইংরেজিতে লেখা ন্যাশনাল ইন্টিগ্রেশন, আর তার নিচে মিন্টিং ইয়ার ডেট উনিশশো বিরাশি, আর বিরাশির নিচে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভার সাইড ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে উপরে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ইংরেজিতে ফিফটি লেখা। এই কয়েনটার মেটেল হলো কোপার নিকেল দিয়ে তৈরি, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো চব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো দেড় এমএম, আর এইচ হলো সিকিউরিটি এজ। উনিশশো বিরাশি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, বম্বে আর কলকাতা। বম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড, আর কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। এই কয়েনটা হলো বম্বে মিন্টের, এখানে ডায়মন্ড আছে, আর যদি প্লেন থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের। মনে রাখবেন মিন্ট মার্কগুলো। ন্যাশনাল ইন্টিগ্রেশন উনিশশো বিরাশি, এই পঞ্চাশ পয়সার কয়েনটা দুই মিনিট থেকে ছাপিয়েছে, বম্বে কলকাতা। বম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা হলো রেয়ার। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। দু হাজার তেইশের কয়েন বুকের দামও আপনাদের জানাবো। বম্বে মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে পাঁচ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা রেয়ার, ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে ছয়শো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরোশো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশশো টাকা। দু হাজার তেইশের কয়েন বুকে ইউএনসি কন্ডিশনে পনেরোশো টাকা দাম লেখা আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে এক হাজার টাকা দাম লেখা আছে। ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা দাম বেড়েছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচশো টাকা দাম বেড়েছে। ভেরি ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি। তবে আপনাদের জানিয়ে দিই, ইউএনসি কন্ডিশনে এই কয়েনটা তিন হাজারের উপরে দাম বিক্রি হচ্ছে বর্তমান। এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো থেকে দু হাজার টাকা দিয়ে সেল হচ্ছে। আমি অনেকবার আপনাদের বলেছি ভিডিওতে যে কয়েন বুকে সত্তর থেকে আশি পার্সেন্ট দাম লেখে, তো এই কয়েনটা তিন হাজার টাকা কিংবা তার উপরে বিক্রি হচ্ছে ইউএনসি কন্ডিশনে, আর এক্সট্রা ফাইন কন্ডিশনে আঠারোশো থেকে দু হাজার টাকা দিয়ে সেল হচ্ছে।
দু নম্বর হলো, এটা হলো রিভার সাইড। রিভার সাইডের লেফট সাইডে হিন্দিতে লেখা ভারতীয় রিজার্ভ ব্যাংক, রাইট সাইডে ইংরেজিতে লেখা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মধ্যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার লোগো, আর তার নিচে উনিশশো পঁয়ত্রিশ পঁচাশি লেখা। পঞ্চাশ বছর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। আর সবার নিচে হিন্দিতে লেখা স্বর্ণ জয়ন্তী, ইংরেজিতে লেখা গোল্ডেন জুবলি। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফিফটি লেখা। এই কয়েনটার মেটাল হলো কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার সাইজ হলো চব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই দেড় এমএম, আর H security. Golden Jubilee of Reserve Bank of India উনিশশো পঁয়ত্রিশ উনিশশো পঁচাশি। উনিশশো পঁচাশি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই, হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হবে ফাইভ পয়েন্ট স্টার। আপনার মিন্ট মার্কটা দেখাই দিই, উনিশশো পঁয়ত্রিশের পাঁচের নিচে মিন্ট মার্ক দেখতে পাবেন। বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে একশো টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে তিনশো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা দাম। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা কমন, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা দাম, ইউএনসি কন্ডিশনে দুশো পঞ্চাশ টাকা দাম। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দু হাজার তেইশের কয়েন বুকের তুলনায় ইউএনসি কন্ডিশনে কলকাতা মিন্টের কয়েনটার পাঁচশো টাকা দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে পাঁচশো টাকা দাম লেখা আছে, আর এই কয়েন বুকে এক হাজার টাকা দাম লেখা আছে। ইউএনসি কন্ডিশনে পাঁচশো টাকা দাম বেড়েছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম বাড়েনি, ভেরি ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি, ফাইন কন্ডিশনেও দাম বাড়েনি। তবে ইউএনসি কন্ডিশনে এই কয়েনটার আরও বেশি দাম আছে, বারোশো থেকে পনেরোশো টাকা দিয়ে বর্তমান সেল হচ্ছে। ভবিষ্যতে আরও দাম বাড়বে।
এই পঞ্চাশ পয়সার কয়েনটার কলকাতা মিন্টের স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। তিন নম্বর হলো ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সার কয়েন। এটা হলো রিভার্স সাইড, লেফট সাইডে হিন্দিতে লেখা ইন্দিরা গান্ধী, রাইট সাইডে ইন্দিরা গান্ধী ইংরেজিতে লেখা, মধ্যে ইন্দিরা গান্ধীর ছবি, ছবির নিচে উনিশশো সতেরো উনিশশো চুরাশি। উনিশশো সতেরো হলো ইন্দিরা গান্ধীর জন্ম তারিখ আর উনিশশো চুরাশি হলো ইন্দিরা গান্ধীর মৃত্যু তারিখ। আর এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। এই কয়েনটা উনিশশো পঁচাশি সালে ছাপিয়েছিল, মিন্টিং ইয়ার দেওয়া নেই। ওভার সাইড, ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে আর তার নিচে ইংরেজিতে ফিফটি লেখা। এই কয়েনটার মেটাল হলো কোপার নিকেল, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার চব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই দেড় এমএম আর এজ হলো রেডিডেজ এজ। উনিশশো পঁচাশি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটা ইন্দিরা গান্ধীর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিন্ট থেকে ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হলো ডায়মন্ড। এই কয়েনটা হলো বোম্বে মিন্টের। এখানে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর এখানে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। ইন্দিরা গান্ধীর পঞ্চাশ পয়সার বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটাও কমন ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা কমন, ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন সরি ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। ইন্দিরা গান্ধীর এই পঞ্চাশ পয়সার কয়েন বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনও মিন্টের কয়েনগুলো কমন ক্যাটাগরির মধ্যেই পড়ে, কারণ প্রচুর পরিমাণে ইন্দিরা গান্ধীর এই পঞ্চাশ পয়সার কয়েন উনিশশো পঁচাশি পঁচাশি সালে ছাপিয়েছে। চার নম্বর হলো ফিশারিজ।
হলো লেফট সাইডে উপরে হিন্দিতে লেখা মৎস্য উদ্যোগ,
তার পাশে মিন্টিং ইয়ার উনিশশো ছিয়াশি, তার নিচে মিন্ট মার্ক। বেশিরভাগ কয়েনের মিন্টিং ইয়ার ডেট নিচে দেখতে পাবেন, এই কয়েনটার উপরে আছে। রাইট সাইডে ইংরেজিতে লেখা ফিশারিস, মধ্যে নৌকোতে একজন নৌকো চালাচ্ছেন আর একজন মাছ ধরছেন, তার থিম বানানো আছে। আর তার নিচে ইংরেজিতে লেখা এফ এ ও। অবশ্যই লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে।
এই কয়েনটার মেটাল কপার নিকেল, ওজন পাঁচ গ্রাম, ডায়ামিটার হলো চব্বিশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো
এক এমএম এর থেকে একটু বেশি। এই ফিশারিজ উনিশশো ছিয়াশি সালে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিট থেকে এই পঞ্চাশ পয়সার কয়েনটা ছাপিয়েছিল। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। উনিশশো ছিয়াশির নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের, আর উনিশশো ছিয়াশির নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। আর এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের। উনিশশো ছিয়াশির নিচে এখানে ফাইভ পয়েন্ট।
বোম্বে মিন্টের কয়েনটা কমন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার। কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে দশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পনেরো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। দু হাজার তেইশের কয়েন বুকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে একশো টাকা দাম লেখা আছে, আর এখানে দুশো টাকা দাম লেখা আছে, একশো টাকা দাম বেড়েছে। কলকাতা মিন্টের কয়েনটার দাম দু হাজার তেইশের কয়েন বুকে পঁচাত্তর টাকা ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে, আর এখানে একশো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা দাম বেড়েছে। বাকি ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে, এক্সট্রা ফাইন কন্ডিশনে দাম বাড়েনি। ইউএনসি কন্ডিশনে কলকাতা মিন্টের কয়েনটার পঁচাত্তর টাকা দাম বেড়েছে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার একশো টাকা দাম বেড়েছে।
পাঁচ নম্বর হলো ফিফটি ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি। এটা হলো রিভার সাইড, রিভার সাইডে মধ্যে স্বতন্ত্রতা সংগ্রামীদের ছবি, সামনে গান্ধীজির ছবি দেওয়া আছে, আর তার নিচে হিন্দিতে লেখা স্বতন্ত্রতা কা পচাশ বর্ষ, আর ইংরেজিতে লেখা ফিফটি ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতানব্বই। স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। ওভারসাইড, ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত প্যাসে, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া প্যাসে, মধ্যে অশোকা লায়ন, অশোকা লায়নের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে ইংরেজিতে ফিফটি লেখা। এই কয়েনটার মেটাল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন তিন দশমিক উনআশি গ্রাম, ডায়ামিটার হলো বাইশ এমএম, শেপ সার্কুলার, থিকনেস মোটাই হলো এক এমএম এর থেকে একটু বেশি, আর এইচ হলো plain edge. Fifty year of independency উনিশশো সাতানব্বই সালে এই পঞ্চাশ পয়সার কয়েনটা বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিন্ট থেকে ছাপিয়েছিল। মিন্ট বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন, কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে লেখা নেই, দেওয়া নেই। ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, কলকাতা মিন্টের কয়েনটার দাম ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা দাম, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা দাম, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা দাম, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকা দাম। নয়ডা মিন্টের কয়েনটা কমন, ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দুশো টাকা দাম বেড়েছে। দু হাজার তেইশের কয়েন বুকে একশো টাকা দাম লেখা লেখা আছে, আর এখানে তিনশো টাকা লেখা আছে। এই কয়েন বুকটা হলো দু হাজার চব্বিশের নতুন কয়েন বুক। দুশো টাকা হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম বেড়েছে ইউএনসি কন্ডিশনে, বাকি fine, very fine, extra fine কন্ডিশনের দাম বাড়েনি। কলকাতা মিন্টের কয়েনটার দাম বাড়েনি, ইউএনসি কন্ডিশনে তিনশো টাকায় দাম তেইশের কয়েন বুকেও আছে, এখানেও তিনশো টাকাই দাম লেখা আছে। বাকি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে দাম কয়েন বুকের হিসাবে বাড়েনি। তবে আপনাদের বলে দিই, জানিয়ে দিই, কলকাতা মিন্টের কয়েনটা ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটারও ইউএনসি কন্ডিশনে চার থেকে পাঁচশো টাকা দিয়ে সেল হচ্ছে। এক্সট্রা ফাইন কন্ডিশনে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা এক থেকে দেড়শো টাকা দিয়ে সেল হচ্ছে, আর কলকাতা মিন্টের কয়েনটা দেড় থেকে দুশো টাকা দিয়ে সেল হচ্ছে।
আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।